বলছি ঘটক বাবু, এ কোথায় নিয়ে আইছেন আমারে? তুই আমার এত বড় উপকার করেছিস, আর তোর একটা সারপ্রাইজ দেবো না? বলছি আমার আবার কেলাবেন টেলাবেন না তো? দেখ এখন তোর সাথে কি ঘটনা ঘটে। কই গো, বাড়ি আছো কি না?
কে?
আরে বাইরে এসে দেখো কে।
আরে ঘটক মশাই আপনি?
হ্যাঁ হ্যাঁ, বলছি তোমার নাতনি কই?
ওই তো ফোনে ওর বান্ধবীর সাথে কথা বলছে। বলছে এই ছেলেটাকে চিনতে পারলাম না।
পারবা পারবা, একটু পরে চিনতে পারবা। বলছি তোমার নাতনির ডাকো দেখি।
মধু, এ মধু, কি ঠাম্মি ডাকছো? আয় রে আয়, এই ঘটক বাবু আইছে, তোরে ডাকতেছে। এ বাবা, এ দেখি সৌম্য, এই কি বলবে বলে তোরে, দেখ শোন কি হয়েছে। দাদু?
বলছি তোর জন্য একটা সম্বন্ধ নিয়ে আসি, দেখ পছন্দ হয় নাকি।
ওরে বাবা, আগের তো বলবা তো। হ্যাঁ, তা বলছি ছেলের বয়সটা একটু বেশি বেশি মনে হচ্ছে।
বয়সের কথা ছাড়ো, সরকারি চাকরি করে।
তাহলে চলবে, কোনো সমস্যা নাই।
বাবা, আমাদের গ্রামে এত ভালো মেয়ে আছে আমি তো জানতাম না। কি গো গোসাই, পছন্দ? আপনার পছন্দই আমার পছন্দ। এই আমার পছন্দ দেখলে হবে না, বিয়ে কি আমি করবো না তুমি? না মানে আপনার পছন্দ হলে আমারও পছন্দ। ও কথা বলছিস কেন? তা সামনাসামনি কি করে বলবো যে আমার পছন্দ, বোঝো না তুমি? আরে তা আমার কানে কানে তো বলতে পারিস পছন্দ কিনা। যদি পছন্দ হয় তাহলে কথা আগে বাড়াবো, নাহলে এখানেই ক্ষমাপত্র দিয়ে চলে যাবো। পছন্দ পছন্দ, এই টাকু মাথায় আর কত বড় চন্দন পাবো। আরে ধুস তোর টাকু, পয়সায় সব টাকু মাকু কিচ্ছু দেখা যায় না। তাহলে ঠিক আছে, ফাইনাল করে দি। একদম। বলছি আমার মার কাছে একটু শুনে নিলে হতো না? আরে তোর মার কি করে মানে লাইনে আনতে এসে আমার জানা আছে, তুই টেনশন করিস না। আচ্ছা তাহলে দুগ্গা দুগ্গা বলে শুরু করে দাও। তা বলছি দিদি, ছেলে এই যে আপনার সামনে দেখতে পাচ্ছেন, সরকারি চাকরি করে, মাস গেলে 20,000 টাকা বেতন আছে। এখন নতুন তো নতুন তো, আর কয়েক বছর গেলে আরো টাকা বাড়বে, আর কোনো চাপ নেই। আপনার নাতনিরই একদম স্বর্গে করে রাখবে।
স্বর্গে করে রাখবে মানে?
আর মানে মাথায় করে রাখবে।
বলছি কি তোমার নাম সৌম্য না?
হ্যাঁ আমার নাম সৌম্য, তুমি কি করে জানো?
হ্যাঁ জানি, আমি তোমার তো চিনি।
ও মা, হ্যাঁ আমি তো তোমার কোনদিন দেখিনি।
তুমি যখন অফিস যাও রোজ দিন আমি তোমার দেখেছি।
মানে আমি অফিস যাই সেটাও তুমি জানো?
হ্যাঁ, এই গ্রামে কে কে চাকরি পাইছে কি না পাইছে সেসব খবর তো আমাদের কাছে আগে আসে।
বলছি মধু, ছেলে পছন্দ?
আপনি দেখেছেন আর পছন্দ হবে না বললি হলো।
তাহলে সামনের আমাবস্যার দিন বিয়ে করাই দি।
বলছি আমাবস্যায় বিয়ে হয় না পূর্ণিমায় বিয়ে হয়?
আরে সামনে যেটা বাঁধবে আমাবস্যা পূর্ণিমা যাই হোক সেই সময় বিয়ে হবে।
তা বলছি বাবা, কোনো দেওয়া পাওনা কিছু আছে তোমার? কি কোনো কিছু ডিমান্ড আছে?
না না, আমার কোনো ডিমান্ড নাই। শোন, ব্রাহ্মণ কিন্তু একটা হায়ার করে নিয়ে আসতে হবে। আমার জামাই আছে না, জামাইয়ের বাড়ির পাশে, বুঝেছিস? টাকা পয়সা কিছু লাগবে, কিন্তু মন্ত্র যা পড়ে না একদম অসাধারণ, জীবন পুরো একদম ধন্য হয়ে যাবে। আপনি যা বলবেন তাই। যাওয়া আসার খরচা দিতেই হবে, আর ওই মোটামুটি হাজার 2-3 টাকা দিলে পরে বিয়ে টিয়ে একদম করাই দেবে। আপনি যা বলবেন তাতেই তথাস্তু। আমার কাছে যে টাকা পয়সা পাস সে কিন্তু আর চাবি না। কি বলছেন, আপনার তো আমি টাকা দিইনি। Very good very good, তাহলে ওই কথাই থাকলো। সামনে ভালো একটা দিনক্ষণ দেখে আপনারা জানানো হবে।
আচ্ছা।
বলছি বাইরে চলেন, এদের দুজনে একটু কথাবার্তা বলতে দেন।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমি আপনার জন্য চা বানাচ্ছি।
চার সাথে একটু গরম গরম ব্রেড টোস্ট হলে পারে ভালো হয়।
আচ্ছা, ওই ডিম দিয়ে টোস্ট ভেজে দিচ্ছি।
তাহলে তো আর কোনো কথাই হয় না।
চলেন চলেন বাইরে চলেন।
দেখ লাইন ঘাট সব কিছু ক্লিয়ার করে দিছি, এমন কোনো কথা বলবি না মেয়ে যেন আবার অরুচি হয়ে যায় বিয়ের প্রতি। না না, মাথা খারাপ। আসার সময় যা বলিস প্রেম প্রীতির কথা বলবি, অন্য হাবি যাবি কোনো পড়াশোনার কথা অন্য কিছু কথা বলবি না। পড়াশোনার কথা বলিসিস কি লাইন কেটে গেছে। আচ্ছা।
বলছি বাবা, তোমার জন্য চা আনবো?
না ঠাকুমা, আমি চা খাই না।
বাবা, এখন থেকে আমার ঠাকুমা বলছো?
বিয়ের পরে আপনার সব দায় দায়িত্ব, সব ভরণ পোষণ আমার।
বাবা লক্ষ্মী সোনা, তুমি আমার লক্ষ্মী সোনা। কথাবার্তা বলো তোমরা, হ্যাঁ?
আচ্ছা।
আমার নাতনি যদি কোনো কিছু বলে থাকে, হ্যাঁ, তার জন্য আমি আগের থেকে হ্যাঁ, অগ্রিম ক্ষমা চেয়ে নিচ্ছি, ঠিক আছে? তোমার কিন্তু আমার বিশাল পছন্দ হয়েছে।
তাই নাকি?
তা বলছি বাড়ি কে কে আছে?
বাড়ি খালি মা আছে।
আর বাবা?
পটল তুলে গেছে।
তাহলে আর কপালে বিয়াই বলে ডাকার মতন কেউ থাকলো না।
কই গো, আসো নাকি, একটু চাটা বানাই দাও।
আর দিচ্ছি দিচ্ছি ঘটকবাবু, বসেন, আসতেছি।
বলছি তোমার নাম?
আমার নাম মধুকুলকুলি।
খুব সুন্দর নাম।
আর তোমার নামটাও খুব ভালো, সৌম্য।
তা বলছি আমার নাম তো আমি তোমায় বলিনি, কি করে জানলে?
বললাম না, গ্রামের যারা ভালো ভালো চাকরি বাকরি করে সবার নাম আমার জানা।
তা বলছি আমায় দেখি তোমার পছন্দ হয়েছে তো?
শোনো, তোমায় দেখে পছন্দ হোক আর নাই হোক, কিন্তু তুমি যে চাকরি করো না তা আমার খুব পছন্দ।
মানে আমার পছন্দ না?
না মানে ওরকম না, হ্যাঁ পছন্দ। হ্যাঁ, কিছু কিছু জিনিস পছন্দ না হলেও অ্যাডজাস্ট করাই নিতে হয়।
মানে বুঝলাম না।
মানে কিচ্ছু না, তোমার আমার পছন্দ।
Thank you.
আর আমায় তুমি কি পছন্দ করো?
পছন্দ মানে তোমার প্রথম দেখাতেই আমি তোমার প্রেমে পড়ে গেছি।
কি বলো?
হ্যাঁ, তোমার ওই চোখ দুটো কত সুন্দর।
ওরে বাবা, বলছি কি তুমি কি আবার সাহিত্যিক তাত্ত্বিক নাকি? কবিতা ফবিতা লেখো নাকি?
না মানে ভাবিছিলাম একবার কবিতা টবিতা লেখবো, তা আর হয়ে ওঠেনি।
কেন?
শুনেছি বড় বড় কবিরা প্রেমে ছ্যাঁকা খাইছে, তারপরেই কবি সার্থক হইছে। তা আমি তো এখনো ছ্যাঁকা টাকা খাইনি, এর জন্য আমি সার্থক হতে পারিনি।
মানে তুমি প্রেম প্রীত কিচ্ছু করোনি আজ পর্যন্ত?
প্রেম প্রীত করলে কি এই বয়স অবধি এরকম বসে থাকতাম? কবে সিঁদুর টেনে দিয়ে ঘরে বউ নিয়ে আসতাম।
বাবা বাহ, গুড বাই। মানে এখনো তুমি প্রেম প্রীত কিচ্ছু করোনি?
হ্যাঁ।
বলছি বিয়ে হলি পারে আমার বিয়ে কি দেবা গিফট?
তোমার কি লাগবে?
আমার একটা সোনার চেন লাগবে, একটা আংটি।
আচ্ছা।
দেবে তো কিনে?
তুমি যদি বলো আমি মই পাতে আকাশের চাঁদ ধরে নিয়ে আসবো।
না না, ওই মই পাতার দরকার নেই, ওই সোনার চেন আর একটা আংটি দিলেই হবে।
হ্যাঁ, বিয়ের পরের দিনই কিনে দেবো।
কেন বিয়ের পরের দিন কেন?
মানে আমি এখনো বিশ্বাস করতে পারতেছি না যে আমার বিয়ে হচ্ছে, তার জন্যই।
সত্যি কি যে তুমি কমেডিয়ান কথা বলো।
হ্যাঁ গো হ্যাঁ, তুমি আমায় ছেড়ে চলে যাবে না তো?
মাথা খারাপ, তোমার চাকরি যতদিন আছে আমি তোমার সঙ্গী।
মানে চাকরি যদি বয়সকালে চলে যায় তখন আমার ছেড়ে দেবা?
না না।
তাহলে ঠিক আছে।
তা বলছি তোমার হবি কি?
আমার হবি বলতে সেরকম কিছু না, ওই একটু গুনগুন করে গান বানাই বানাই করি।
তাহলে আমায় দেখে একটা গান লিখো তো।
এখনই?
হ্যাঁ এক্ষুনি।
ও মধু ও মধু, তোমায় আমি রাজরানী বানাবো, তোমার চোখের ক্যাতর দেখে আমি ভালোবাসবো।
বলছি কি, এইখানেই সমাপ্ত করো, আমি আর শুনতে চাই না।
কেন, ভালো হয়নি?
সুন্দর হয়েছে, অতি উত্তম, অতি উত্তম। আমি আর গান শুনতে চাই না।
কেন, আর একটু শোনো।
না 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 না, ও এইখানেই ক্ষান্ত দাও, আমি আর শুনবো না।
ঠিক আছে, বিয়ের পরে শোনাবো ওখানে।
না না, দরকার নেই, দরকার নেই। ও যতটুকু গাইছো তাতেই আমার মন প্রাণ সব ভরে গেছে।
ঠিক আছে, তাহলে তুমি একটা গান শোনাও।
আমি এই গান টান পারি না।
বিয়ের পরে আমি তোমায় হাত ধরে শিখিয়ে দেবো।
না থাক, হয়েছে, গান শিখবো না, আমার রান্নাবাড়ি শিখিয়ে দিও, তাতেই হবে।
রান্না নিয়ে একটা গান গাইবো?
ওরে বাবা, না না, এখন কিচ্ছুর দরকার নেই, তুমি ক্ষমা করো আমারে।
ঠিক আছে। এই সৌম্য, কথাবার্তা হয়েছে নাকি? আর কত কথা বলবি? প্রথম দেখায় যদি এত কথা বলিস, তা বিয়ের পরে কিছু কি বলবি? কিছু রাখ এখন, বাকিটা কি? হ্যাঁ আচ্ছা, আসতেছি।
বলছি তোমার ফোন নাম্বারটা বলো না, আমার মনে থাকবে।
লিখে নাও। 3300926।
আচ্ছা, রাত্রে ফোন করবো কিন্তু।
অবশ্যই, আমি ভাবিছি তোমার কাছে ফোন নম্বর চাইবো, তার আগে তো তুমি চেয়ে নিলে।
তুমি চাও যা, আমি চাও তাই।
আচ্ছা, আসি তাহলে, ভালো থেকো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। ভাবছিলাম মনে হয় এই জন্মের বিয়ে হবে না আমার। যে ছেলে দেখতে আসে সেন্টারিং কাজ করে, নাই তো কোথাকার রাজমিস্ত্রি, হ্যাঁ, কনের দর্জি, কোথায় সিকিউরিটি গার্ড। কিন্তু এতদিন পরে একটা সরকারি চাকরিওয়ালা কাকু পাইছি। যাই হোক, মাথায় টাক হলে কোনো অসুবিধা নেই, লোকের বলতে তো পারবো সরকারি চাকরি করে, আর মালটা টপকাই গেলে পেনশনও ভালো পাবো। যাক, অবশেষে বিয়েটা ঠিক হলো। কি করবো, কিছুই ভালো লাগছে না। সকাল থেকে ফোন করেই যাচ্ছি কিরণ রে, ফোন তুলছেই না। কি হলো তা কে জানে, টাকা পয়সা জোগাড় করতে পারলো কিনা তা কে জানে। এখন বুঝতে পারছি এইসব বেকার ছেলেপেলের সাথে প্রেম করা খালি খালি। যদি একটা চাকরিওয়ালা ছেলের সাথে প্রেম করতাম তাহলে কবেই বিয়ে হয়ে যেত। আর এখন এই ছেলের হ্যাঁ এক টাকা নেই, আসার টিকিট কাটার পয়সা নেই, কি আর বলবো, কি করে সংসার চালাবে কে জানে। ওদিকে পাদু বলেছিল 4টের সময় ওরা আজকে ফ্রি হয়ে যাবে কাজের থেকে, ঘুরতে যাওয়ার কথা বলেছিল। মন তো করছে ঘুরতে যেতে, কিন্তু ওর সঙ্গে না, আমার কিরণের সঙ্গে। এইবার আরেকবার ফোন লাগাই দেখি। লিলি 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 লিলি, উঠাও কিরণ, উঠাও ফোন, উঠাও কিরণ। লিলি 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 লিলি, উঠাও কিরণ, একবার উঠাও। তোমার কি কোনো দুর্ঘটনা হলো যে ফোন উঠাচ্ছ না? হ্যালো, এই মরিসে, কি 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 কে উঠালো রে ফোন? হ্যালো, বলছি কাকিমা, কিরণ বাড়িতে আছে? কে রে হতভাগী তুই? বলছি কি, আমার নাম পায়েল, কিরণকে বলো পায়েল ফোন করেছে। পায়েল কে? আমি ওর বান্ধবী। ফাজলামি মারার জায়গা পাও না? হ্যাঁ, আমার ছেলে সারা দেশের আকাশ কুকাশ করে, সেই সব ছেলেপেলের সাথে ঘুরে বেড়ায়, পড়াশোনা কিচ্ছু করে না। তোর বান্ধবী কোথাতে আসে? না মানে ও কিরণের সাথে আমার অনেক দিনের সম্পর্ক, ও আমার চেনে, তুমি দাও না ফোনটা। হারামজাদার অবস্থা এখন টাইট, ও এখন ফোনে কথা বলতে পারবে না। কেন? ওর বাপ আর আমি কি দুজনে মিলে কেলাইছি? মানে বুঝলাম না। বলছি কে হে তুমি? বাড়ি আসো, তোমার ডিটেলস বুঝাচ্ছি। ছেলে রে কেলাইছি বাপেতে আর মায়েতে। হ্যাঁ বুঝতে পারছিস না? বলছি ওর কাছে একটু ফোনটা দেওয়া যাবে? বলছি বাংলা কথা তুমি বোঝো না? না মানে খুব দরকার ছিল। এই শোনো, তুমি এত পেঁচল পেঁচল করতেছো তো বলেই দিচ্ছি। হ্যাঁ, ও এই লোকের কাছ থেকে চাকরি দেবে, দুবাই নিয়ে যাবে, এসব কথা বলে হাজার হাজার টাকা চাইছে, 20,000 25,000। তারা বাড়ি এসে নালিশ করেছে। তারপরে আমি আর আমার বর, হ্যাঁ উদম কেলানো দিছি। মালটা এখন কেলিয়ে শুয়ে আছে, ও মনে হচ্ছে আর 6 মাসের আগে বেডের থেকে উঠতে পারবে না। কি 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 বলছেন? কি কি কিরণকে মেরেছেন? এই তুমি এরকম ক্যাং ক্যাং করছো কেন? তুমি আমার কিরণকে ভালো টালো বাসো না তো?
আসলে কাকিমা, আমি কিরণকে খুব ভালোবাসি। হারামজাদি, হ্যাঁ, তোর জন্য আমার ছেলের আজকে এই দশা। হ্যাঁ, এতদিন মদ বিড়ি গেঁজা খাইছে, কোনো সমস্যা নাই, কিন্তু এখন লোকের কাছে মিথ্যে কথা বলে টাকা পয়সা নিচ্ছে, গ্রামে মুখ দেখানোর কোনো কায়দা নেই। হারামজাদি, তুই সামনে আয়, তোর মুখে যদি পুতো দিয়ে গুতো না দি, হ্যাঁ, তাহলে আমি শালা কিরণের মা না। এই হারামজাদি, এই তোর নাম কি রে বলতো, তোর বাড়ি কোথায়? আমি এক্ষুনি আসি। কি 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 কেটে দি রে বাবা, কেটে দি। এ তো মহা সমস্যায় পড়লাম। এবার কি হবে? যদি আমার দাদুর কাছে যে নালিশ করে না, তাহলে দাদু ফোন করে আমার বিশাল খাবরান খাবরাবে নে, আবার সেই মা মরা বাপ মরা কথা তুলবে নে। এই সর্বনাশ রে, কি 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 করবো? কিরণে তাহলে এরকম কেলান কেলাইছে, আর হারামজাদারাও আছে, এখানে ওখানে মিথ্যে কথা বলে টাকা নেওয়ার দরকার কি? আর নেবেই না বা কেন, কাজকর্ম কিচ্ছু করে না, খায় দায় ঘুরে বেড়ায়। এখন কি করি, কি করি রে, কি করি, আমার মাথায় তো টেনশন উঠে গেছে। বাড়ি বসে একা একা ভালো লাগতেছে না, কি করবো? পাদুর একটু ফোন করবো নাকি? এক কাজ করি, খালি খালি এখানে বসে মন খারাপ হচ্ছে, পাদুর সঙ্গে একটু ঘুরতেই চলে যাই, তারপরে কিরণ যখন ভালো হবে তখন ফোন করবে, তখন চলে যাব। হ্যাঁ, এখন ওই হারামজাদারা কবে আসবে ততদিন কি এরকম, হ্যাঁ হ্যাঁ মানে ঘর কোনো হয়ে বসে থাকবো নাকি? ততদিন ব্যাঙ্গালোরটা একটু ঘুরে ঘুরে দেখি। Lily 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 lily. Hello, হ্যাঁ পায়েল, কি হয়েছে? বলছিলাম কি ভাত খেয়েছো? হ্যাঁ হ্যাঁ, একটু আগেই খেলাম, আর ঘন্টাখানেক কাজ আছে। বলছি কি, তুমি যদি ফ্রি থাকো তাহলে আমি তোমাকে নিতে আসি, একটু ওই সমুদ্রের পাড় দিয়ে ঘুরে বেড়াতাম। না মানে আমি ফ্রি নেই, কিন্তু বাড়ি বসে ভালো লাগছে না। তাহলে আমি আসছি একটু পরে। ঠিক আছে, কিন্তু আবার এ ভেবো না যে আমি তোমার সঙ্গে ঘুরতে যাচ্ছি বলে যে আমি তোমার প্রেমে তোমার ভালোবাসায় পড়ে যাব। না না, তা বলছি না, তোমার ইচ্ছা হলে আমায় ভালোবাসো, না হলে বেশো না, জোর করে তো আর ভালোবাসা আদায় করা যায় না। ঠিক আছে তাহলে, ঠিক আছে। আচ্ছা, আমি আর ঘন্টাখানেক পরে আসছি। আচ্ছা, কোনো খারাপ কাজ করলাম না তো? এক কাজ করি, বান্ধবী মধু কুলকুলির কাছে ফোন করে দেখি কি বলে, ওর কাছ থেকে একটু উদাহরণ নি। Lily lily lily. Hello, আরে বান্ধবী কেমন আছিস? আমি এক্ষুনি তোর কাছে ফোন করছিলাম। কেন এত আনন্দ, কোনো গুড নিউজ আছে নাকি? আর বলিস না, আমার বিয়ে ঠিক হয়ে গেছে। ও মা, হ্যাঁ এই একদিনে বিয়ে ঠিক হয়ে গেছে, কালকে তো তোর সাথে কথা হলো, তখন তো কিছু বললি না। আর বলিস না, তো দাদু একটা ছেলে নিয়ে আসছিল, দেখে না আমার খুব পছন্দ হয়েছে। কি বলছিস? কি করে? সরকারি চাকরি। ও মা, তাই নাকি? কেন, তোর বুঝি জ্বলন হচ্ছে? না না, আমার জ্বলন হবে কিসের জন্য? বলছি কি, বয়স একটু বেশি, কিন্তু সরকারি চাকরি করে তো কোনো সমস্যা নেই। বয়স একটু বেশি মানে কিরকম? ওই 40-এর কাছাকাছি হবে। 40? তোমার মতন তো কপাল অত ভাগ্য না যে কম বয়সী ছেলে অত সুন্দর চাকরি করবে। আজকাল ছেলে পেলে চাকরি পেতে পেতেই 30 বছর বয়স বা 35 হয়ে যায়, বুঝতে পেরেছো? তুমি তো পেয়েছো অনেক কম বয়সী একটা ছেলে যে এত সুন্দর চাকরি করে। হ্যাঁ, সেসব কথা ছাড়তো। সত্যিকারে পায়েল, তোর একটা কথা বলবো? হ্যাঁ বল। পাদুর মতন ছেলে হয় না, এত কম বয়সে এত ট্যালেন্টেড সায়েন্টিস্ট, মানে বুঝতে পারছিস মাসে 2 লাখ টাকা 3 লাখ টাকা বেতন, আর তুই কোথায় সেই ওই উলা উঠোর পিছনে পড়ে আছিস? মানে বুঝলাম না। আরে তোমার ওই উলা উঠো ওই কিরণ সব জায়গায় মিথ্যে কথা বলে টাকা নেওয়ার চেষ্টা করতেছে, আর লাস্টে দেখবি তোর নামই আসবে। আমার নামে আসবে মানে? সব জায়গাতে মিথ্যে কথা বলে টাকা নেওয়ার চেষ্টা করতেছে, যেই ধরা পড়ে কেলানো খাবে তখন তোর নাম বলবে যে তুই ওরা আসতে বলেছিস, তার জন্য টাকা এখান থেকে ওখান থেকে জোগাড় করার জন্য এসব মিথ্যে কথা বলছে। ও মা, কি বলছিস? তোর মান সম্মান তো যাবে, তার সাথে সাথে তো দাদুর মান সম্মানও যাবে। এ কি কাণ্ড! আর বলিস না, সকালবেলা আমাদের বাড়িও আসছিল। হ্যাঁ, আমার বাবা বাড়ি রয়েছে, তাও দরজার কাছে এসে আমার ডাকতেছে। আর বলিস না, সেটা বিদিখিস্তি ব্যাপার। এ তো মহা সমস্যা। আরে পাগল হনুর মতন হয়ে গেছে, শুনিস নাকি ওর বাপ মা হদ্দ কালাম কেলাইছে। হ্যাঁ, একটু আগে আমি ফোন করলাম, ওর মা উঠাইছে, তাই বললো বলছি কেলাইছি জম্বের কেলান, তুমি আসো তোমারও কেলাবো। হে কি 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 বলছিস? হ্যাঁ ঠিকই বলছি, মাথা খারাপ আর ফোন টোন করিস না। তুই তো থাকিস ব্যাঙ্গালোরে, সব দোষটা না ঘুরে ফিরে আমার ঘরে আসে, তারপর বাড়ি এসে আমারও বেশি কথা বললি, তারপর আমার বিয়ে তো ক্যান্সেল হয়ে যাবে রে উপরতে। হ্যাঁ চণ্ডী দশায় পড়বানি। তাহলে এখন কি করি বলতো? আমার মনে হয় কি যেখানে বিয়ে হয়েছে সেখানেই সংসার কর। এ কি কথা বলছিস তুই? কিরণটা আমি জনম মরণের ভালোবাসি। আরে ওইসব ভালোবাসা ওইসব পিরিত দুদিনই বেরোয় যায়, পকেটে মাল করি না থাকলে ভালোবাসা পিরিত কিচ্ছু থাকে না। না না, আমি কিরণকে ভুলতে পারবো না। শোন রে বান্ধবী, তুই তো এই প্রথম ভালোবাসিস কিরণ রে, এর আগে আমি দুই তিনটে প্রেম করেছি, আমি দেখেছি ওইসব ভালোবাসা বেশি দিন টেকে না। কি বলতে চাইছিস? ওই যে প্রথম আমি যারা ভালোবাসলাম, কিছুদিন আমার পিছনে ভালো টাকা পয়সা খরচা করেছে, তারপরে আর টাকা পয়সাই খরচা করে না। তখন ডেলি ঝগড়া হতো, সে মানে তুমুল ঝগড়া, খিস্তি খামারি অব্দি গেছে, লাস্টে আর ওটা লাস্টিং করেনি, পরেরটাও সেরকম কেস। তো এখন আমি বুঝতে পারতেছি যে পয়সাই মেইন ভালোবাসা। না না, এ হতে পারে না, ভালোবাসা অন্যরকম জিনিস। হ্যাঁ ঘোড়ার ডিম, এসব ফাউ কথা, পয়সা ছাড়া কোনো ভালোবাসা হয় না। হ্যাঁ দেখ, খালি খালি তুই এসব কথা বলে আমার মাথা খারাপ করিস না। আমি কিরণকে ভালোবাসি, ওরাই ভালোবাসবো। তোর ইচ্ছা বান্ধবী, আমার যা বলার দরকার বললাম, ইচ্ছা হলে শোন, নয়তো পরে যখন পস্তাবি তখন কান্দে মরবি। মানে ওইরকম কপাল গুনি একটা হ্যাঁ ছেলে পাইছিস, কোনো মতে যদি হাতের ফসকায় যায় বা ও যদি অন্য কোনো মেয়েদের বিয়ে করে নিয়ে আসে, হ্যাঁ তখন দেখবি কেমন লাগে। ও যারা বিয়ে করে করুক, ওসব আমার দরকার নেই। ও আমাদের ডিভোর্স হয়ে গেলে 3 লাখ টাকা দেবে তাই বলিছে, ওই যে আমি কিরণটা একটা ব্যবসা খুলে দেবো। যা পারিস তাই করিস। বলছি আমার বিয়েতে নিমন্ত্রণ করবানি, আসিস কেনে? কবে তোর বিয়ে বান্ধবী? এই তো আমাবস্যা পূর্ণিমার ভিতরে হয়ে যাবে। আমি না আসার আগে বিয়ে করে নিবি? না না, তোর তো আসতেই হবে, দাদা বলে ফোন করে বলবানি, তোর আসতেই হবে। আচ্ছা ঠিক আছে, রাখি তাহলে, ভালো থাকিস। আচ্ছা, আর যা বলেছি সেটা একটু বোঝার চেষ্টা করিস। না না বান্ধবী, তুই ওসব কথা বলিস না, আমি কিরণের ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবো না। তোর ইচ্ছা। ঠিক আছে রাখছি। এক একজন আর একটা কথা বলে, আমার আর ভাল লাগে না। এক কাজ করলে পারে হয়, হ্যাঁ বান্ধবীর বিয়ে, এই বিয়েতে যদি আমরা যাই তাহলে খুব ভালো হবে, কিরণের সাথেও দেখা হয়ে যাবে। কিরণের অবস্থা যা, ও তো এখন আর আসতেই পারবে না, তাই ওখানেই দেখা সাক্ষাৎ হয়ে ওখান থেকেই কাট আউট হয়ে যাব, সেটাই ভালো হবে। এই বুদ্ধি চালাতে হবে। একটু পরে পাদুর সাথে ঘুরতে যাব, তখন বলবো বান্ধবীর বিয়ে ঠিক হয়েছে, আমি কিন্তু বিয়েই যাব। আর না তো বলতে পারবে না, তখন খেলা আছে। ব্রেনটা একটু প্রেশার দিলি কোনো না কোনো বুদ্ধি বেরোই যায়। তাহলে আবার কি, বিয়ে তো আমি কিরণটাই করবো, এ বিয়ে আমি মানি না। যাই দেখি রেডি হয়ে পড়ি, আবার পাদু আসবে, ঘুরে বেড়াই, ঘুরতে তো কোনো অসুবিধা নাই। কটকটি, তুই যে অভিনয় করছিস সব আমরা বুঝতে পারছি। না গো ফুটো দাদা, তুই দাদা বলিস আর কাকা বলিস, তোর উপর আমরা বিশ্বাস করি না, এক নম্বরে হারামজাদা। সত্যি বলছি, আমার ঠাকুমা মারা গেছিল, তার জন্য আমি হঠাৎ করে চলে গেছি। শুনেছি তুই নাকি ওই এমএলএ নাকি টাকা চুরি করে নিছিস, নারকেল বেগমের মধ্যে টাকা চুরি করে নিছিস। দেখো, নারকেল বেগমের টাকা আমি চুরি করিনি, আর এমএলএর টাকা তো সব আপনাদের কাছে। এ আস্তে আস্তে জুড়ি চাপায় বাজা। সত্যি কথাই তো বলছি, হ্যাঁ আমি তো সব টাকা তোমাদের কাছেই রেখেছি, হ্যাঁ আমি তো টাকা নিয়ে চলে যেতে চাইনি। হারামজাদা, ও চ্যাটের টাকার কথা বলিও না, বুঝতে পারিস? সব টাকা নকল টাকা। কি বলছেন, সব টাকা নকল টাকা? এমন কথা বলছো মনে হচ্ছে ভাজা মাছ উল্টে খেতে জানো না। কি বলতে চাইছো ফুটোদা? সত্যি যদি আমি টাকা চুরি করে নিতাম তাহলে তোমাদের বাড়ির টাকাগুলো নিয়ে যেতাম না? তুই ভাবিস যা পাইছি তাইতেই তোর জীবন ধন্য হয়ে যাবে। টাকাগুলো নিয়ে কাটা উঠ হয়ে গেছিস। তুই যখন চালাতে গেছিস টাকা ধরা পড়েছিস যে ও টাকা চলবে না, তখন তো দেখছিস বিশাল বড় লস হয়ে গেছে। হ্যাঁ, তখন কি করেছিস? ওই সব টাকা পয়সা নিয়ে ফেরত দিয়ে ওই নারকেল বেগমের হাতে তুলে ধরেছিস। কি বলছো তোমরা এইসব কথা? আমি এসব কিচ্ছু করিনি, আমার ওই ঠাকুমার দিব্যি খেয়ে বলছি। ও বুড়ির দিব্যি খেয়ে আর কি হবে, বুড়ি তো পটল তুলে গেছে, আর যদিও না তোলে তুলে যাবে। বলছি তুমি যে মিথ্যে কথা বলছো সে আমরা জানি, তোমার খোঁজ করতে আমরা গেছিলাম। তোমার খোঁজ করতে কোথায় গেছিলে? তোমার খোঁজ করতে আমরা গেছিলাম নদিয়া জেলায়। নদিয়া জেলায়? নদিয়া জেলায় কি আমার বাড়ি নাকি যে ওখানে খোঁজ করতে গেছিলে? ওই শোনো, সব আমাদের জানা আছে। তুমি আর তোমার ঠাকুমা চোরের বাসা, এক এক গ্রামে কিছুদিন থাকো, সেখানে টাকা পয়সা লুটমার করে পালাই যাও, সব জানা আছে। সব ভুল জানো তোমরা, সব ভুল জানো। আমরা নদিয়া গ্রামে কোনোদিন ছিলামই না। তাহলে চলো আমার সাথে, প্রমাণ করাই দিচ্ছি। দেখো তোমরা যেসব উল্টোপাল্টা বদনাম দিচ্ছ আমার নামে, আর কি বলবো, তোমাদের টাকা পয়সা কিচ্ছু নিইনি, তবু আমার নামে বদনাম করাচ্ছ। এ শালার বেটা, তোর জন্য আমরা কি ফ্যাসাদে পড়তেছিলাম জানিস? মানে একদিন আমাদের টাকার খুব দরকার পড়িছে, এমন দরকার পড়িছে যে টাকা এখানে ওখানে যেখানে দরকার হোক মোটামুটি টাকা আমাদের দরকার। তুই দেয়া টাকা ভাবিস আমরা হাত লাগাবো না। তারপরে একদিন টাকা বের করলাম, বের করে যেই না চালাতে গেছি সেই আমি দেখেছি সব জাল টাকা। আমরাই কেস খেয়ে যাচ্ছিলাম, পুলিশ কেস। হ্যাঁ, আর তুই তুই হারামজাদা তার জন্য ফেরত আইছিস, আমি জানি না। দেখো তোমরা যদি আমার উপর বিশ্বাস না করো আমার কিচ্ছু করার নেই। আমি তোমাদের কাছে ভালোভাবে বলতে আইছিলাম যে এই ব্যাপার, এখন তো তোমরা বিশ্বাস করছো না। যদি তোমাদের ওরকম আমার উপর বিশ্বাস না হয় তাহলে টাকাগুলো ফেরত দিয়ে দিন, আমি এমএলএ বাবুকে ফেরত দিয়ে দেবো। তোর এই পাপের টাকা নিয়ে আমরা কি করব, সব ধরা আছে, নিয়ে যা। এখন না, আমি কালকে আসবো খানে। কালকে কিসের জন্য? ওই পাপের বোঝা এখনই নিয়ে যা।
শোন কটকটি, তুই যে আকাশ করেছিস না, এর কোনো ক্ষমা নেই, বুঝতে পারিস? নারকেল বেগম না, আর তারপরে এমএলএর বাচ্চারে টুপি পরাতে পারিস, আমাদের না মনে রাখিস।
পাদুদার সাথে এখনো কথা হয় নাই, কথা হলি তোরে দেখ কি করি। দেখো এমনি আমার ঠাকুমা মারা গেছে, আর তোমরা যদি এরকম উল্টো পাল্টা আমার নামে দোষ দাও তাহলে আমি আর এই পৃথিবীর বুকে থাকতে পারবো না। সৎ পথে চলে কোনো লাভ হবে না। হ্যাঁ, তুই কি সৎ পথে চলিস সে আমাদের জানা আছে। একদম তো রক্তের কণায় কণায় শয়তানি ভরা, তুই যে এরকম অভিনয় করতে পারিস, হ্যাঁ সে আমরা জানিসই। কি বলিস তুই এমএলএর সাথে প্রতিশোধ নিতে চাস কিসের জন্য? যে এমএলএর জন্য তোর বাবা মারা গেছে, এরকম একটা মিথ্যে কথা বললি। একদম ফাও কথা। আমরা নদিয়া গ্রামে যাইয়া জানি না, ওই শালা তোর বাবা তো এমনি মরে গেছে। হ্যাঁ হ্যাঁ, হাবি জাবি কথা বলিস নাকি? শয়তান মুখ পোড়া, তোর এরকম মিথ্যে কথা বলছিস না, এমন রোগ হবে না দেখবি হাগে হাগে মরবি।
আমি যদি সত্যি অন্যায় করে থাকি তাহলে আমি সত্যি হাগে হাগেই মরবো।
দেখে নিস। এ নাদন বাবা, ওই ঘরে দেখ ওই ব্যাগে টাকা রয়েছে, আনিয়ে এর মুখের উপর চালিয়ে ফেলা তো। ও ব্যাগ আমরা ধরতে যাবো কিসের জন্য? হাতে ছাপ ছুপ লাগিয়ে যাবে, ওই শালাই ধরে নিয়ে যাক।
এমন কথা বলছো মনে হয় আমি চুরি করেছি।
চুরি করেছিস না দেখি? হ্যাঁ, আমরা যদি এমএলএর বাড়ি গিয়ে বলি যে তুই টাকা চুরি করে নিয়ে এসেছিস ওখান থেকে।
এখন আমরা যদি মারিয়ে ফেলাতে চাও তাহলে নিয়ে যাও।
এসব ইমোশনাল কথা বলবি না আমাদের কাছে, বুঝতে পারিস? তোরা একদম গণধুলাই দেবো।
ছেড়ে দে রে পাদু, ছেড়ে দে, ও যা পারে করে বেড়াকে, ওর পাপে ওই ভোগবে। আমাদের এসব ঝামেলার ভিতর যাওয়ার দরকার নেই, এমনি একটার পর একটা ঝামেলা আসতেছে, দিয়ে দে টাকা দিয়ে খেদাই কর।
আয় হারামজাদার বাচ্চা, টাকা পয়সা নিয়ে যা।
সন্ধ্যের সময় আসবানি।
কোনো সন্ধে ফন্দে না, এক্ষুনি নিয়ে যা।
হারামজাদা, টুপি পরা অন্য মানুষেরই, আমাকে না। হ্যাঁ, তোর ঠাকুমা মরে গেলে তুই টাক হতি না? হ্যাঁ, নেড়া হতি না? আমার ঠাকুমা মরার আগে বলিছে নেড়া হবি না।
আর একটা উল্টো পাল্টা কথা বল, এখনই আদলা দিয়ে তোর মাথা ফাটাই দেবো। শালা ফাজলামি মারাও নাকি আমাদের সাথে? তোরা যে স্কুলে পড়েছিস না, সেই স্কুলের পাশ দিয়ে আমরা ঘুরি রে, মনে রাখিস। ওইরকম ক্যাবলা খাপা এমএলএ রে বানাবি, নারকেল বেগম রে বানাবি, আমাদের না। হারামজাদা, তোর সময় ঘনায় আইছে, দাঁড়া, একদিন কায়দা পাই তোর নলিটা নিয়ে ছিঁড়ে ফেলাবো।
দাও ভাই, তুমি আমার টাকা দাও। খালি খালি আমার অনেক বেশি কথা বলছো, আমি কোনো অন্যায় করিনি, তবু আমার বেশি কথা বলছো।
এই অন্যায় করিস নি, এমএলএ বাড়িতে টাকা চুরি করলি কেন?
ওই এমএলএর জন্য আমার বাবা মারা গেছে তাই।
চল তাহলে চল, আমাদের সাথে চল, প্রমাণ করে দিচ্ছি তোর বাবা কি করে মারা গেছে।
দরকার নাই, তোমাদের সাথে আমি আর সম্পর্ক রাখতে চাই না। আমার এত বড় বড় খিস্তি দিলে, আমার মরা বাপ তুললে, আমার মরা ঠাকুমা তুললে, হ্যাঁ আমি তোমাদের সাথে সম্পর্ক রাখতে চাই না।
রাখবি কি করে? রাখতে গেলেই তখন ধরা পড়ে যাবি, তাই না?
এ ছেড়ে দে রে, ছেড়ে দে, ও যা পারে করে বেড়াক গে, ওর সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। আর কোনোদিন যদি এই বাড়ি আসিস না মুচাকাল ফুচাকাল নিয়ে, তোর মুখই গুজিয়ে দেবো মুচাকাল, বুঝতে পারিস? সামনের যে কটা দাঁত আছে না, পুতো দিয়ে গুতোয় গুতোয় সব কটা ভেঙে দেবো, ভেঙে কপাল দিয়ে লাগাই দেবো ফেভিকুইক দিয়ে।
শালা হারামজাদা,
রক্ত চুষা বাদর। আয় তো টাকা নিয়ে যা।
আয় রে আয়, ঢ্যামনা আয়। আস্তে জুড়ি চাপায় বাজাও, তোমার বাপের নামও ঢ্যামনা মনে রেখো। সরি বাবা, ওই রাগের গুতায় কি না কি বলে ফেলাইছি।
আয় হারামজাদা আয়। বলছি ফুটোদা, তুমি একটু বোঝার চেষ্টা করতে, যদি নাতি গুতো না খাতি চাস এখান থেকে কেটে পড়, নয়তো কিন্তু তোর কপালে দুঃখ আছে। ফাজলামো মারাও আমাদের সাথে না। আর কোনো কথা নেই, দাও টাকা দাও, চলে যাচ্ছি। রক্ত চুষা পেবু, তোর দিন ঘনায় আইছে, দাঁড়া।
মনে রাখবে হারামজাদা, সবাই তোরে ছেড়ে দিলি আমি কিন্তু ছাড়বো না। তোর পিছনে কেউ না লাগুক, নেদন আছে মনে রাখিস, তোর দিন ঘনায় আইছে, যদি তোর দম থাকে বাঁচিয়ে দেখাস।
দেখো ভাই, খালি খালি আর বেশি কথা বলিও না, এমনি আমার ঠাকুমা মারা গেছে, দুঃখ জ্বালায় আমি বাঁচতেছি না, আর উপর তো এত বেশি কথা বলছো।
অন্যায় করেছিস বলেই তো সহ্য করতেছিস, নাহলে কি সহ্য করতিস নাকি? এতক্ষণ হামলায় পড়তিস।
ওরকম স্বভাব আমার না।
হ্যাঁ, কার কিরকম স্বভাব প্রমাণ করে দেবো আমি, ঠিক আছে? যার সাপোর্ট নিয়ে থাকতে চাস থাক, তোর এখানে কোনো জায়গা নেই, মনে রাখিস।
এক নম্বরের নির্লজ্জ। দেখিস হাগুদা, দেখিস মালটার অভিনয় দেখিস?
তাই তো দেখলাম। বলছি ফুটোদা, এইভাবে ছেড়ে দেওয়ার ঠিক হয়নি।
বলে না পিপিলিকার পাখা গজায় মরিবার তরে, তা ওর পাখা গজায় আইছে মরার জন্য, তা খালি খালি আমরা মারি হাত গন্ধ করবো কেন? তুই যা বলিস তা বলিস ভাই, নেদন কিন্তু ওরা ছাড়বে না আমার যা মনে হচ্ছে।
দিক তো ভালো করে ছেঁচা দিক তো। বলছি হ্যাঁ ফুটোদা, আমার ছেলের আবার কেস ফেস হবে না তো? ওরে যদি মারে?
নেদনের সাথে অত ফাজলামি নাই, ওরে এমন মুচা করে ফেলাবে না, ওর জীবন নিয়ে টানা হেঁচড়া বাজিয়ে যাবে।
কিন্তু মালটা একদম জল জিন্ত মিথ্যে কথা বলিছে। হ্যাঁ, আর আমাদের কি টুপি না দেশে।
সময় মতো যদি টাকাটা না এনে দিত নেদন, আমাদের কপালে দুঃখ ছিল। সে তো বুঝেছি ভাই, তো ওই টাকা যে ফেরত দিতে হবে, তা ইনকাম করার কোনো রাস্তা হয়েছে? পাদু তো এখনো পেমেন্টও পাই নাই, তা কি করে কি টাকা পয়সা ফেরত দেওয়া যায়?
বলছি হ্যাঁ হাগুদা, কি করা যায় বলো তো?
কি আর বলবো ভাই, ছেলে সায়েন্টিস্ট, বাপে যদি এখন কড়া ভাঙা টিন ভাঙার ব্যবসা করে তাহলে কি মান সম্মান থাকবে? যে করেই হোক টাকাগুলো সুদাই দিতে হবে, নাই তো ওরাও একদিন খোটা দেবে। তা ঠিক বলেছিস, কিন্তু টাকাগুলো এত তাড়াতাড়ি শুধাবো কি করে?
বলছি তোমার ওই ব্যাংকে টাকা ছিল না, ওই টাকাগুলো উঠোন যেত নাকি?
ও টাকা ফাঁকার কথা ছাড়িয়ে দে তো, ও টাকা গেছে সব খেয়ে হয়ে। ও টাকা কি একটা হয়েছে, বেরোচ্ছে না ঢুকতেছেও না।
তাহলে এখন এই 50,000 টাকা কোথায় পাওয়া যায়?
ব্যবসা শুরু করতে হবে, ছেলে ভরসায় চললে হবে না, সে এখন বিয়ে থা করেছে, তার একটা সংসার আছে, এখন আমাদের কিছু একটা করতে হবে।
ঠিক বলিস,
এতদিন বসে থাকে থাকে হাত পা জং ধরে গেছে, কিছু না কিছু একটা ব্যবসা করতে হবে। পারবি ফুটো, আগের মতন ব্যবসা করতে পারবি? আগে কি ব্যবসাই না করেছিস, মাছের ব্যবসা করেছিস, চুলির ব্যবসা করেছিস, কড়া ভাঙা টিন ভাঙার ব্যবসা করেছিস, হ্যাঁ, তারপরে এই কি জানো ওই ট্রেনে হকারি করেছিস, কোনোটা তো বাদ দিসনি। এখন আবার শুরু করতে হবে, নয়তো টাকা পয়সা একদম শর্ট হয়ে যাচ্ছে।
তাহলে লাগে পড়তে হয় কালকে একটা কাজে।
একদম ঠিক বলেছিস।
তাহলে বৌরি বলে দেবানি সকালবেলা উঠে তিনটে টিফিন বক্স রেডি করে রাখতি।
ওরে কালকের তে না রে, কালকের তে না, কালকে আমাবস্যা, ওই আমাবস্যার দিনই কাজ করতে নাই।
তুমি আবার আমাবস্যা পূর্ণিমা বিশ্বাস করো নাকি?
করতে হয় রে ভাই, করতে হয়, বয়স হয়ে গেছে, পুরোনো জায়গায় সব ব্যথা শুরু শুরু হয়ে যায়।
আর তোমাদের নিয়ে পারি না।
বলছি ভাই, কি ব্যবসা করবি?
রাত ভরে ভাবিনি, সকালে বলবানি।
ঠিক আছে।
কি হলো হারামজাদা, এখানে বসে পড়েছিস যে?
আমি একটু পরে যাবো, আমার কষ্ট হয়ে গেছে।
তুই এখানে বসেছিস কিসের জন্য সে আমার জানা আছে।
কি জানা আছে? হ্যাঁ, তোমাদের বাড়ি গেছি বলে তখন তো আমার পরে তো খিস্তি খামারি খাবরাই যাচ্ছ, ব্যাপার কি?
এক্ষুনি না এমএলএ বাড়ি গিয়ে বলে দেবো সব টাকা তুই চুরি করেছিস।
আমার নাম বলে দেবে আর আমি চুপচাপ থাকবো? আমি বলবো তোমরা চুরি করতে বলিস, এতদিন টাকা সব তোমাদের বাড়ি ছিল।
কি প্রমাণ আছে টাকা আমাদের বাড়ি ছিল?
প্রমাণ আছে আমার কাছে।
কি প্রমাণ আছে তোর কাছে বল দেখি।
এক্ষুনি আমি নারকেল বেগমরে নিয়ে পুলিশ স্টেশনে যাবো, ওখান যেয়ে কুকুর দিয়ে গন্ধ শুকোবো, কুকুর ঠিক জায়গায় নিয়ে যাবে ব্যাগ কোথায় ছিল।
তোর এইসব ফাজলামি বুদ্ধিতে কাজ হবে না, বুঝতে পারিস? তোর সব কিছু আমার জানা আছে, তুই কোন গ্রামে গিয়ে কত টাকা ঝাড়িছিস তোর ঠাকুমার নিয়ে, সব আমার জানা আছে। আর আমি এও জানি তোর ঠাকুমা মরেনি।
দেখ নাদন, ভালো হচ্ছে না কিন্তু, বুঝছিস? তোদের বাড়ি ছিলাম বলে এতক্ষণ চুপচাপ ছিলাম, তোমার ঠাকুমার নিয়ে উল্টো পাল্টা কথা বলবি না।
কি করবি রে শুয়ার, তুই কি করবি?
কি বললি? তোমার শুয়োর বললি?
ও তো ভালো বলিছে, আমি হলি তো তোর অন্য কিছু বলতাম।
শোন নাদন আর লাল ব্যাটারি, তোদেরকে আমি ছাড়বো না বলে দিচ্ছি।
তুই যা পারার করে নিস।
দেখবি দেখবি তোদের এখন ফাঁসাই দেবো, দেখবি এত টাকার কেসে ফাঁসাই দেবো, দেখবি।
যা পারিস কর যা, তোর আমরা ভয় পাই নাকি? তুই ফাঁসাই দেখ তো, আর কি করে ওই ফাঁসার থেকে বেরোতে হয় সে আমার জানা আছে। আর বেরোনোর পরে তোর টুটি টানি ছিঁড়ে ফেলাবো, তুই আমার চিনিস না। আমার সাইড কম দেখলি কি হবে বুঝছিস, পাওয়ার দেখবি পাওয়ার।
তোর যদি পাওয়ার থাকে তা আমার পাওয়ার কম না, মনে রাখিস।
ঠিক আছে তাহলে দুই দুই হাত হয়ে যাক।
আমি হাতে মারবো না, তোদের ভাতে মারবো।
যা পারার করে নিস।
বলে দিলাম তো, তোদের যদি এই গ্রাম ছাড়া না করি তো শালা আমার নাম কটকটি না।
আর আমিও বলে দিলাম, তোর যদি বড়ি বড়ি হাগা না বের করে দি, শালা আমার নাম লাল ব্যাটারি না। আর আমি কি করবো তোর বলিয়ে করবো না, কোথা দিয়ে তুই কি হবে তুই বুঝেও পারবি না, বুঝতে পারছিস? পাদ মারবি, পাদ কন্দে কন্দে বেরোবে, তুই নিজেই টের পাবি না। তুই শালা নেদনের সাথে পাঙ্গা নিছিস, দেখবি তোর একদিন কি আমার একদিন, দেখ তোরে কি করি।
হ্যাঁ যা পারার কর যা।
দেখে নিস তবে।
হ্যাঁ হ্যাঁ দেখে নিচ্ছি যা।
লালদা চলো, এমালের সাথে ফালতু মুখ বোঝায় লাভ নেই।
এ তোদের সাথে মুখ বাজা আমার লাভ নেই, এখানে দূর হতো।
তুই শালা কার সাথে কি কথা বলছিস এখন বুঝে কথা বলতে পারছিস না, আমাদের ছোট ভাবে হালকায় নিচ্ছিস, কি করতে পারি এখনো জীবনে কোনদিন চোখে দেখিসনি।
আর কটকটির ভালোটাই দেখিছিস, এখনো খারাপ দেখিসনি। আমি কি করতে পারি তোদের দেখাই দেবো।
কে কারে দেখায় দেখে নিস। লালদা চলো, ওর কি করতে হয় আমি দেখতেছি, চল। চলে নাদন, এর একদম কড়া শাস্তি দিতে হবে।
কি ডাকারে দেয় শাস্তি দেখে নিস। শালা এরা কি করে সবকিছু জানলো? হ্যাঁ, আমি কোন গ্রামে ছিলাম, হ্যাঁ কোথাতে কি করেছি সবকিছু জানিয়ে ফেলাইছি কি করে রে? উপরে তো টাকা সব নকল, আর ওই ফুটোর বাচ্চা এমন ভাবে বলতিছে মনে হয় আমার ঘটনা পুরো ওর মুখ দিয়ে বলতিছে। টাকা পয়সা নিয়ে এখন যাওয়া যাবে না কোথাও, কোথাটা সারিয়ে রাখতে হবে, তারপরে এমএলএর সামনে নাটক দেখাতে হবে, হাত চালানো দিয়ে টাকা বের করাতে হবে। এখন যদি টাকা নিয়ে যাই তাহলে কেলো হয়ে যাবে। একটু অন্ধকার হোক, এক জায়গায় সারিয়ে রাখিয়ে তারপরে নারকেল বেগমের বাড়ি গিয়ে তারপরে এমএলএর সাথে কথাবার্তা বলে টলে হাত চালানো দিয়ে টিয়ে মোটামুটি টাকাগুলো বের করে দিলি ওরা আমার উপর ভরসা করবে। তারপরে এদের দেখাবো নাচ নাগিনি নাচ রে। এই দুই শালারে যে করে হোক এই গ্রামের থেকে খেদাতে হবে। এরা যদি এখানে থাকে তাহলে আমার এখানে ভাত গলবে না। এমএলএর মতন মানুষই, নারকেল বেগমের মতো মানুষই শালা পটায় পুরো লাইনে নিয়ে আইছি। আর এই শালার আরেকটা মনে হয় কি, হ্যাঁ হ্যাঁ মানে 32 রড, এই দুটো হচ্ছে বেশি খচ্চর। ওরা আপাতত ভয়তে কারোরই বলবে না, বলিস না কুকুর দিয়ে খোঁজাই দেবো যে ব্যাগ কোথায় ছিল, ভয় পাইছে। আর এই সুযোগে আমারও কাজ সারিয়ে দিতে হবে। আগে এমএলএর কাছে আমি মানে বিশ্বাসটা জোগাইনি, এমএলএর বউর কাছেও, তারপরে ওদের এখান থেকে হ্যাঁ কি করে তাড়াতে হয় সে বুদ্ধি আমার জানা আছে। মালগুলো দেখি বলে দিচ্ছে এ ঠাকুমা মরেনি, হ্যাঁ এখানে নদিয়ায় ছিল, এখানেই ছিল। শালারা তান্ত্রমন্ত্র জানে নাকি? এই ফ্যামিলিটারে যদি এখান থেকে হাঁটাতে পারি তাহলে শালা এই রাজত্ব আমার, এমএলএর সব সম্পত্তি আমার, এই শালা নারকেল বেগমের সব সত্যি সম্পত্তি আমার। খালি এই ফুটোদের ফ্যামিলি এখান থেকে ট্রান্সফার করাতে হবে। ওই পাদুর বাচ্চা কোথায় যায় মরিছে, বাঁচা গেছে রে বাবা, না তো ওটা শালা আর একটা বিষধর সাপ। ভয় শালা কারণ নিয়ে নেই আমার, ভয় হচ্ছে শালা ওই পাদুর নিয়ে। কোথাতে শালা কোন জিনিস তৈরি করে দেবে বলা যায়, আর্থ মেইন এক করে দেবে, আর এদিকে আমার ঘন্টা বাজিয়ে যাবে তা বলার বাইরে। যা করতে হবে তাড়াতাড়ি করতে হবে। একটু অন্ধকার হলে কোনো একটা ঝোপের আড়ালে বা কোনো একটা পুরনো ঘরে মরে ব্যাগটা সারিয়ে হয়ে যেতে হবে। কালকের ভিতরে ব্যাগটা হাত চালান দিয়ে বের করে দিতে হবে। তাহলেই নারকেল বেগম তো বিশ্বাস করবেই, আর উপরেতে এমএলএর বাচ্চাও আমার উপরে ফুল ভরসা করবে। এমএলএর বাচ্চা এমনি ভরসা করে, কিন্তু বউটা একটু তেড়া আছে তো, ওই বউর মন জোগাতে হবে। তারপরে দেখাচ্ছি খেলা। হ্যাঁ আমার সাথে ফাজলামি, নকল টাকা, নকল টাকা নিয়ে ফ্যাসাদে পড়ে গেছিলাম, এ যাত্রায় বাঁচিয়ে গেছি, কিন্তু এদের বাড়ি আর আসা যাবে না। সবার একটা বিষধর সাপ। একদিক দিয়ে ভালো হয়েছে, কারোর কিছু বলতে পারবে না, কারণ কি টাকাগুলো এদের বাড়ি ছিল তো, এর জন্য আর কিছু বলতে পারবে না। যা করেছি আন্দাজে কাজগুলো ঠিকই করেছি। মল্লি পারে শালা এদের নিয়ে মরবো। এখনো চেনে না কটকটি কি মাল, খালি ভালোটাই দেখিস। এখন আমার শেয়ানা বুদ্ধি শয়তানি বুদ্ধি দেখবা কেমন লাগে। ফুটোর বংশ যদি নির্বংশ না করতে পারি তো শালা আমার নামও কটকটি না। কি বলো বন্ধুরা, তাই তো নাকি? তোমরা তো আমার সাপোর্ট করবে না, তোমরা তো করবা ওই হ্যাঁ, পাদুরি ওই নেদন রে, আর আমার তো সাপোর্ট করবে না, সে তো আমি জানি, আমি তো পাপি। না করো না করো, দেখো ওই ফুটোর বংশরে কি করে এখান থেকে তাড়াই। এখন দেখবা কটকটির খেলা।